নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। তা দেখো, এখন সকালবেলা বেলা হয়ে গেছে অনেকটাই, সাড়ে দশটা মতন বাজে, কিন্তু কি এত ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে। জানলা টানলা আমি কিছু এখনও খুলিই নি, বেশ ঠান্ডা। কালকে রাতের থেকেই বেশ হাওয়া দিচ্ছে, আর আজকেও খুব হাওয়া আছে। ওই জন্য জানলা টানলা কিছু এখন খুলিনি, এমনি ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে বেলার দিকে আজকে জানলা খুলবো, এটাই ভেবেছি আর কি। আর আজকে সকালবেলা উঠেই না দেখছি যে মুখ টুকগুলো না একটুখানি টান ধরছে আর কি। আমার সাধারণত খুব একটা মাখতে লাগে না আর কি, কিন্তু আজকে দেখছি বেশ মুখ টান ধরছে, এগুলো সব শুকিয়ে যাচ্ছে এরকম হচ্ছে হাওয়াতে। তাই ময়শ্চারাইজারটা নিয়ে নিলাম। এটা আমি জুডিও থেকে কিনে নিয়ে এসেছিলাম আর কি, মোটামুটি ভালোই, খারাপ না। ময়শ্চারাইজার, তারপরে সানস্ক্রিন, এগুলো জুডিও থেকে নিয়ে এসেছিলাম আসবার সময়। এই ময়শ্চারাইজারটা নিয়ে নিলাম, এটা একটুখানি এখন মুখে না দিতে হবে, নাহলে হবে না জানো তো। আমার খুব একটা এমনিতে প্রয়োজন পড়ে না মাখা টাকার আর কি, কিন্তু দেখছি যে না, এটা এটা খোলা হয়নি। জুডিওর এরকম সানস্ক্রিনও আমি নিয়ে এসেছি, ওগুলো কিন্তু বেশ ভালো। এটা একটুখানি মেখে নিই, মেখে নিয়ে তারপরে সব কাজকর্ম করতে হবে। চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। শীতকাল ঠান্ডা পড়লেই ভালো, তাই না? রান্না বান্না করছি, একটু ইয়ে নেই, সর্ষে প্যাকেট নেই?
না, আমি প্যাকেট পেলাম না, ওই জন্য আমি গুঁড়ো করেই নিলাম।
আচ্ছা, আজকে একটু জানলাগুলো ধুয়ে দিচ্ছি, অনেক দিন বন্ধ ছিল না, ধোয়া টোয়া হয়নি। আর তাছাড়া শীতকাল, শীতকালে তো প্রচণ্ড ধুলো হয়ে যায়, জল দিয়ে ভালো করে না ধুয়ে দিলে না হবে না। এই গাছটা ব্যাঙ্গালোর থেকে আনা হয়েছে, বোটানিক্যাল গার্ডেন ওখানে একটা খুব ভালো নার্সারি আছে, ওখান থেকে আনা হয়েছে। কি সুন্দর দেখতে দেখো।
দেখো আমাদের গাছে একটা হলুদ কি সুন্দর জবা হয়েছে। ও গাছে কত লঙ্কা হয়ে গেছে। আমরা ছোটোবেলায় লেবুর খোসাগুলো তেলের মধ্যে ভিজিয়ে রাখতাম, রেখে সেই তেলটা মাখতাম। এখন আর ওইসব কেউ করে না। আর বাড়ির ছোটদের বললেও খুব একটা শুনবে না। বাজারে কত কিছু কিনতে পাওয়া যায়, সেটাই কিন মাখবে। লেবুটা মিষ্টি না টক? আটকে গেছে আমার।
কি হলো?
এই দীপা জল আছে, দেখে আয়। হ্যাঁ, আর মামা ওখানে কাজও করেছিলাম, দেখলাম সব পরিষ্কার হয়ে যাবে, একবারে করে নিয়েছি। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। তো রোজই তো এই সময় এসে চা বানাই, তো আজকে ভাবছি চা করবো না, একটুখানি কফি বানিয়ে নেবো।
শীতকালে একটু কফি খেতে ভালোই লাগে, আর বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, তাই না? কাল থেকে ভালোই ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদার। সকালবেলাটা অত ঠান্ডা লাগে না, ভাত খাওয়ার পর থেকে যেন ঠান্ডা বেশি লাগতে শুরু করে দেয় আর কি। তোমরা ভাবছো যে কফি করছে তাও ছাঁকনি দিয়ে কেন ছাঁকছে? এই দুধের সরটা পড়ে গেলে না খেতে ভাল লাগে না, তাই জন্য ছাঁকনি করে ছেঁকে নিচ্ছি, জানো তো। অনেকে ভালোবাসে দুধের সর সমেত কফি খেতে, কিন্তু আমি একদমই ভালোবাসি না। তারপর শোনা, দেখো কফি রেডি, আর তার সঙ্গে কেকও রেডি। রাতে আজকে আমাদের হচ্ছে ডিমের তরকারি, আলু, কড়াইশুঁটি, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব আছে এখানে।
না, কাঁচা লঙ্কা দাও।
শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন, আবার শুকনো লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ, না, শুকনো লঙ্কা শুকনো কাঁচা লঙ্কা
রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, এখনই দশটা কুড়ি বাজে। খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের সব কাজকর্ম হয়ে গেছে। এসে দেখো নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, চলে এসেছি একদম বিছানায়। আর মানে খুবই তাড়াতাড়ি আজকে, এত তাড়াতাড়ি কিন্তু সাধারণত হয় না, তা আজকে হয়ে গেছে তাড়াতাড়ি, তাই খাওয়া দাওয়া করে নিয়েছি, চলে এসেছি ঘরে। এবার একটুখানি ফোন দেখবো, টিভি দেখবো, এইসব করে তারপরে শুয়ে পড়বো। চলো আজকের ব্লগ তো এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা আমার ব্লগ দেখো এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তা আজকের মতন good night, tata, bye bye.